আমরা মাঠে উপস্থিত হয়েছি এই মুহূর্তে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অবস্থানটা এবং এই যে জায়গাটায় আমরা আছি সেটা হচ্ছে খুব সুপরিচিত একটা জায়গা। এটা আমরা দেখতে পাচ্ছি শিম, সকালবেলার যে শিম থাকে <clears throat> এই যে সিমের ফুল ফুটেছে সুন্দর একদম। এখন প্রায় বাজে 10:30 মতো, 10:50, কিন্তু মাঠের যা আবহাওয়া তাতে মনে হচ্ছে it's early morning, right? So মাঠের যে পরিবেশ, মাঠের যে দৃশ্য, সেটা আপনাদের সামনে তুলে ধরছি। এই যে যা অবস্থা, সকাল 10:50 বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে যেন 11টা। এই যে গ্রাম বাংলার আবহমান দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। অবশ্যই লাইক করবেন, লাইক সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। দেখতে পাচ্ছেন মাঠের এই যে সকালবেলায়, কিন্তু এখন 10:50 বাজছে, কিন্তু এই যে দৃশ্যটা, গ্রাম বাংলার এই আবহমান দৃশ্য। যারা শহরে আছেন জায়গাটা একটু পরিবেশ করার, অনুধাবন করার চেষ্টা করুন। হ্যাঁ, এত সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর, এই যে এত সকালবেলার পাখির কোলাহল, তো সত্যি এটা একটা আনন্দদায়ক বিষয়। এই যে সরিষার ফুল থেকে শুরু করে সবকিছুই এখানে রয়েছে এবং এই যে পরিস্থিতি, এই যে কি এটা, এগুলো কি বলতে পারবেন? কমেন্ট করে একটু জানাবেন এটা কি। এই যে এইগুলো মাঠে এটা কি হয়েছে। আর এই যে আমাদের পুরো মাঠ এটা। আর এখন সকাল 10:50 বাজে, কিন্তু it's looks like সকাল 6টা, রাইট? তো এই যে এগুলো গ্রামে আসলে আপনি অনুধাবন করতে পারবেন যে এটা কত সুন্দর একটা ব্যাপার। কিন্তু গ্রামে যদি না আসেন তাহলে আপনি অনুধাবন করতে পারবেন না যে গ্রামের যে আসল মজা, গ্রামের থাকার যে আসল একটা পরিস্থিতি। একটু কমেন্ট করবেন সকলে, কমেন্ট করে জানাবেন। অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে এই যে মাঠের পরিবেশ দেখতে পাচ্ছেন। ঠিক আছে, চলুন আপনাদের নিয়ে যাই এদিকে।
এই যে।